তৌফিক দান করুক, আমিন। এরপর জামাতে সালাত আদায় করার বিধান। আমরা কিছুক্ষণ পূর্বে যে আলোচনাগুলো করলাম, নামাজের বিভিন্ন দিক থেকে আমরা গুরুত্ব বুঝলাম যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এবং মুফাসসিরিনে কেরামগণ এই এই ব্যাখ্যাগুলো দিয়েছেন, নামাজ এভাবে পড়তে হবে। এখন আমরা দেখব জামাতে নামাজ আদায় করার বিধান। সহিহ মুসলিম শরীফে রয়েছে এবং মুসনাদে আহমদ, ইমাম আহমদ বিন হাম্বলের কিতাবে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার একজন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, এই ব্যক্তির নাম জানেন? এই ব্যক্তির বর্ণনা করলে এক ঘন্টা লাগবে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম এমন একজন ব্যক্তি ছিলেন, সূরা আবাসার ভিতরে আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুমুল আ'মা, যা হে নবী আপনি ভ্রু কুঞ্চিত করেছেন, মানে সে ভ্রু কুঞ্চিত করেছে, মানে আল্লাহ রাসূল ভ্রু কুঞ্চিত করেছে, তার কপালটাকে খুঁচিয়ে দিয়েছে। কার জন্য? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসছিল, এজন্য রাসূল কি করেছিল? ভ্রুটারে কুঞ্চিত করেছিল। কোন সময় আসছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বড় বড় নেতাদেরকে নিয়ে যখন কথা বলতেছিলেন, তখনই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসছিলেন। তখন আল্লাহ রাসূল চিন্তা করলো যে এই অন্ধ লোকটা কেন এই সময় মতো আসলো, আমি নেতাদেরকে নিয়ে আলোচনা করতেছিলাম, উনি না আসলেই তো হতো। এজন্য তিনি একটু ভ্রু কুঞ্চিত করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করতে পারে নাই, তিনি কোরআনুল কারীমে আয়াত নাযিল করে দিলেন, আবাসা ওয়া তাওয়াল্লা, হে নবী আপনি ভ্রু কুঞ্চিত করলেন, আন জাহুমুল আমা, একজন অন্ধকে দেখে, এই অন্ধ হচ্ছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, যার কারণে কোরআন আয়াত নাযিল হয়েছে। কথা বুঝতে পারছেন? সেই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অদূর একটা জায়গায় থাকি, পাহাড়ের একটা জায়গার ভিতরে থাকি, যেখানে আমাদের আহ, আমার অনেক প্রবলেম হয়, আমি অন্ধ মানুষ, দুর্বল মানুষ, বয়স্ক মানুষ, আমার লাঠি থাকে না, আমাকে নিয়ে আসার মতো কোনো লোক থাকে না, এবং এমন এক গহীন জঙ্গলের ভিতরে আমি থাকি যে জঙ্গলের ভিতরে সাপ, বিচ্ছু বা আরো কিছু আহ হাইওয়ানের ভয় রয়েছে। এখন আমাকে কি ঘরের ভিতরে নামাজ পড়ার রুখসত দেওয়া যায়? আল্লাহ রাসূল বলেন, তুমি কি আজান শুনতে, আজান শোনো? আতাসমুল আজান, তুমি কি আজান শোনো? তো হ্যাঁ, আমি আজান শুনি। ওরা আল্লাহ রাসূল বলেন, লা আজিদা লাকা রুখসাতান, তোমাকে রুখসত দেওয়া আমার পক্ষে সম্ভব হলো না, কেননা তোমার কানে যেহেতু আজান যায়, হাইয়া আলাস সালাহ, এই শব্দ যখন তোমার কানের ভিতরে যায়, তোমাকে আমি কি করতে পারি না, ঘরের ভিতরে সালাত আদায় করার রুখসত আমি দিতে পারি না। সম্মানিত উপস্থিতি, চিন্তা করছেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ মানুষ, দুর্বল মানুষ, বৃদ্ধ মানুষ, থাকে পাহাড়ের গহীনে এবং তার জীবন নাশের ভয় রয়েছে, বিভিন্ন রকম হাইওয়ান জন্তু জানোয়ার রয়েছে। এই জন্তু জানোয়ার থাকা সত্ত্বেও আল্লাহ রাসূলকে যখন ঘরের ভিতরে নামাজ পড়ার জন্য তিনি রুখসত চাইলেন, আল্লাহ রাসূল কি বললেন? লা আজিদা লাকা রুখসাতান, হে উম্মে মাকতুম, আমি তোমাকে কি দিতে পারলাম না, রুখসত দিতে পারলাম না। তাহলে কোন বিবেক আমাদেরকে মসজিদে জামাতের সাথে নামাজ পড়া থেকে ঘরের ভিতর পড়াকে আমরা কেন আমরা জরুরি মনে করি? যেখানে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের মতো সাহাবী, অন্ধ সাহাবীকে আল্লাহ তাআলা কি দেয় নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুখসত দেয় নাই, তাহলে আমাদের কি ঘরে নামাজ পড়ার কোনো সুযোগ আছে?
ঘরে কি নামাজ পড়ার সুযোগ আমাদের রয়েছে? কোশ্চিন কালে আমাদের ঘরে নামাজ পড়ার সুযোগ নাই। এই হাদিসের আলোকে ইমাম আহমদ বিন হাম্বল বলেন, যদি কোনো ব্যক্তিকে ঘরে নামাজ পড়া বৈধ করা হতো, এটা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে আল্লাহ রাসূল দিতেন। যেহেতু আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে এই সুযোগটা দেয় নাই, তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি নাই তারা মসজিদ ব্যতি রেখে ঘরের ভিতরে নামাজ পড়া তাদের জন্য জায়েজ হয়ে যাবে। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেন? যে যে ব্যক্তি বিনা ওজরে ঘরের ভিতরে সালাত আদায় করলো, মসজিদে সালাত পড়লো না জামাতের সাথে, তার নামাজই হলো না। লা সালাত আল্লাহ, তার কোনো নামাজ নাই, তার নামাজ হবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ওজর কি? আপনি তো বললেন যে ব্যক্তি বিনা ওজরে ঘরে নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ে না, তার নামাজ হয় না, তাহলে ওজরটা কি? আল্লাহ রাসূল বললেন, ওজর হচ্ছে ভয় এবং রোগ। সে কঠিন পীড়ার পীড়ার ভিতরে রয়েছে এবং তার প্রাণ নাশের ভয় রয়েছে। এই দুইটা জিনিস কি? ওজর। এই দুইটা জিনিস যদি কারো থাকে, সে কি করতে পারে? ঘরে নামাজ পড়তে পারে। এবং বর্ষার দিন বা তুফানের দিন সেদিন কি করবে? সে ঘরে নামাজ পড়তে পারে, কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারছেন? এই জন্য বিনা ওজরে সালাত পরিত্যাগ করলে আমাদের সালাত আদায় হবে না। ঘরে যদি আমরা আদায় করি, সালাত আমাদের আদায় হবে না। আর অন্ধ ব্যক্তিকে যেহেতু রুখসত দেওয়া যায় নাই, তাহলে আমাদেরও কি হবে না? ঘরে নামাজ পড়লে হবে না, আমাদের কি করতে হবে? যথাযথভাবে জামাতের সাথে সালাত আদায় করতে হবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইচ্ছে হয় একজনকে নামাজের ইমামতি দেই।